সুদ কি? সুদ খাওয়া কি? আচ্ছা, এরকম ব্যক্তি আছেন যে সে জানেন না যে সুদ খাওয়া হারাম? সবাই জানে না জানে না? সবাই জানে। আশা করি তাহলে চাঁদপুরে সুদখোর নাই। কথাটা বুঝতে পারেননি? এরপর যদি বলেন সুদ খাওয়া হারাম, তুমি মলবি কে বলার? আমি বলিনি তো, কোন মলবির কথা নয়, মুহাদ্দিসের কথা নয়, কোন মুকাররিরের নয়, মুফাসসিরের নয়, কোন মলবি মোল্লা পীর ফকিরের শিক্ষিতর কথা নয়, এটা কোরআন বলছে। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, তোমাদের জন্য সুদকে হারাম করেছি আর ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি। কোরআন। যখন কোরআনে আল্লাহ ডাইরেক্ট সুদকে হারাম করলেন, এরপরে যদি কোনো মুসলমান সুদ খায়, সে আর মুসলমান থাকবে না, আল্লাহর দুশ্মন হবে। আল্লাহর দুশ্মন যুদ্ধ ঘোষণা করেছে আল্লাহর সঙ্গে সুদ খেয়ে। এইটা জানার পরে যে মুসলমান সুদ খাচ্ছে, কিন্তু দুঃখ কি জানেন? আমাদের দেশের মসজিদে মদ খেয়ে প্রবেশ করা যায় না, গাঁজা খেয়ে যায় না, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়া যায়। জুম্মার দিনে দেখতে পাবেন ওই মালকটা আতর লাগিয়ে ফাঁস কাতারে বসেছে। আমি বললি খারাপ বলবি। এই সুদের বায়ান করছি, সকালবেলায় আপনার এলাকায় যতগুলো চায়ের দোকান আছে খোঁজ নিবেন, সকালবেলায় বলবে ওই মলবিকে দাওয়াত দেবে, ও বাজে মলবি। কোন মাল কটা গাল দিবে? সুদখোর কথা দিবে না? দিবে না? তোমরা আমাকে গালি দিলে কোরআনের আয়াত পাল্টাবে? পাল্টাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেলে নবীজি বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলেন, 36 বার। যারা সুদ খাচ্ছেন তাদেরকে অনুরোধ করছি, যাদের বিবিরা জানে আমার স্বামী সুদখোর, সেই মা দিকে বলছি, তোমার স্বামীর হাত দুটো ধরে বলো, স্বামী আমার সবজি ভাত খাওয়াও হালাল ইনকাম করে, হালাল ইনকাম করো, সবজি ভাত দাও, দামি খাবারের দরকার নাই। আমাদের সমাজের লোক মনে করেছে টাকাটা হচ্ছে সমাজে মেটার করে, যার পয়সা বেশি তার সম্মান বেশি, এটা ভাবছেন তো? যারা ভাবছেন ভুল ভাবছেন, রং। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না? ইমাম সাহেবদের। আমার মাদ্রাসায়, আব্বার মাদ্রাসার শিক্ষক, আমার বেতন 11,000। কত বললাম? 11।
এই মৌলবি, আজকে আমি, কালকেও আমি মুর্শিদাবাদে ছিলাম, আমি থাকতে পারতাম, কিন্তু আমার ফিরে যাওয়ার কারণ হচ্ছে আজ সকালে আমি অ্যাটেন্ড করেছিলাম 10টা থেকে আসানসোলে একটা গণবিবাহ। আমার বন্ধু, আমার কাছের মানুষ সাদরুদ্দিন ভাই, অনেক টাকার মালিক, তিনি এই গরিবের ছেলে মেয়েদের বিয়েগুলো নিজের খরচা করে নিজের সংস্থা থেকে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, বড় নেকির কাজ। এবং সেখানে 5 থেকে 6 হাজার লোককে খানা খাইয়েছে। তো আমার দাওয়াত ছিল, কাছের মানুষ, আমার মাদ্রাসায় যখন যা বলি দেয়। আমি স্টেজে গেলাম, আমি সকলকে চিনি না, কিন্তু সবাই আমাকে ইউটিউবে দেখেছে। আসানসোলের কোর্টের সব থেকে বড় উকিল তিনি ছিলেন, আমি তিনাকে জানতাম না, নামটা বলল। তিনি মাইকটা নিয়ে বললেন, আমি ইনাকে আমি টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, আমি ইনার বক্তব্য শুনি, ভালো কথা রাখেন। তিনি একটা উকিলের কত টাকা হতে পারে? কোটি টাকা হতে পারে না? পারে না? কয়েক কোটি টাকা। আমি কিন্তু গরিব মানুষ, মৌলবি, টাকা নাই, কিন্তু তিনি বলছেন ইনাকে চিনি। আর একজন ওই এলাকার কাউন্সিলর, তিনি বলছেন আমি ভাগ্যবান, এখানে ইয়াসিন সাহেব হাজির হয়েছে, আমি উনার খুব জলসা শুনি। আমি নিজেকে বললাম, আল্লাহ তোমার শুকর আদায় করে শেষ করতে পারবো না। রসুলের হাদিস এত সত্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর রাস্তায় দ্বীনের পথে যারা থাকবে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি স্টেজ থেকে, গাড়ি থেকে নামা থেকে আমাকে 4টা বডিগার্ড সাদরুদ্দিন ভাইয়ের ঘেরে স্টেজে নিয়ে গেল, যেন কেউ ধারে কাছে না ঘেঁষে। আমাকে টেবিলে, প্যান্ডেলে অনেক মেয়ে খাচ্ছিল, আমি খাই না, আমাকে আলাদা ফাঁকা ময়দানে একটা টেবিল দিয়ে তারা দাঁড়িয়ে রইল বডিগার্ড, যেন কেউ এসে ভিড়তে না পারে ফটো তোলার জন্য। আমি খানা খেলাম, বেরিয়ে আমাকে গাড়ি পর্যন্ত তুলে দিল। আল্লাহর শুকর আদায় করলাম, আল্লাহ এটা তোমার কৃপা। একটা ইমামে 6,000 5,000 বেতন, শুনেছেন? ইমাম সাহেবের বউ কোমরে কাপড় গুঁজে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন করতে যাচ্ছে, কথা বলে না? নাই, একটা খুঁজে পাবেন না। কিন্তু আপনাকে দেখিয়ে দেবো, 20,000 রোজগার করে, 30,000 টাকা রোজগার করে, তার পয়সায় বরকত নেই, বউকে রাস্তায় বার করে দিয়েছে, যা গ্রুপ লোন লিয়াই।
ঠিক বললাম না ভুল বললাম? তাইলে এরপর বুঝুন, টাকাটা মেটার করে না রুজির জন্য। রুজির মালিক সকলে বলুন কে? রুজির মালিক একমাত্র আল্লাহ। এইটা বিশ্বাস করলে ইমানদার। রুজির মালিক আল্লাহ। মানুষের বিশ্বাস বলে দিই কেমন, রুজির মালিক যদি আল্লাহ হয়, মুসলমানের উচিত হবে না সুদ খাওয়া, মুসলমানের উচিত হবে না হারাম জিনিস ভক্ষণ করা, মুসলমানের উচিত হবে না যে আপনি লটারির টিকিট কাটবেন। আপনাকে অনুরোধ করে বলছি, আপনারা বলুন, মুসলমান লটারি কাটে না কাটে না? লটারি বিক্রি করে না করে না? আপনাকে আমি বেলডাঙ্গা হাটে দেখিয়ে দেবো, নোয়াদায় দেখিয়ে দেবো, হরিহরপাড়ায় দেখিয়ে দেবো, আমতলায় দেখিয়ে দেবো, মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বিক্রি করছে। সে জানে হারাম, তারপরও কাটছে। যেমন আপনাকে বলি, অনেক চুনার মনে মনে হবে লটারি কেন হারাম। মারাত্মক দিক শুনেলেন লটারি হারাম হওয়ার। ভাগ্যের মালিককে কথা বলে না, ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, আপনি যদি কোনো মুসলমান কোনো জ্যোতিষীকে যদি হাত দেখায়, সঙ্গে সঙ্গে সে বেঈমান হয়ে যাবে, ইমান চলে যাবে। কেন? যাকে হাত দেখাচ্ছেন ভাগ্যের জন্যে, সে নিজেই জানে না সে কবে মরবে। ছিঁড়া চটে বসে বহরমপুর রেল স্টেশনে খাগড়াঘাটে মাদুলি বিক্রি করছে, আংটির পাথর বিক্রি করছে। তার কাছে পাথর কিনছে কে? যে 1 লাখ টাকা ইনকাম করে সে। ভাই আমার হাতটা দেখো, ওরে বাপরে ভাগ্য খারাপ, ওরে বাপরে তোমার প্রমোশন আটকে আছে। বললে কি করে ঠিক হবে? এই আংটির পাথরটা নিয়ে যাও, ভাগ্য ফিরে যাবে। যে নিচ্ছে 1 লাখ টাকা বেতন পায়, যে দিচ্ছে হাওড়া স্টেশনে যে বিক্রি করছে পাথরটা ছিঁড়া চটের ওপরে বসে আছে, ছিঁড়া চট। যদি একটা আংটির পাথর বিক্রি হয় 50 টাকা, না হলে 60 টাকা লাভ হবে তার বেচে। সে কি খাবে? যে কিনছে সে তার অফিসে গিয়ে কর্মচারীকে বলবে চা নিয়ে আয়, আনছি স্যার। লাঞ্চ হয়েছে, খাবারটা নিয়ে এসো, কর্মচারী নিয়ে আসবে। আর যে দিচ্ছে তার ভাগ্যর জন্য আংটিটা, সে ছিঁড়া চটে বসে আছে। একটা পাথর বিক্রি হলে সে কি খেতে পাবে?
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। এইটা খেতে পাবে। আর আপনি অফিসে বসে ভালো মাল পাবেন। ভাগ্যটা কার খারাপ দেখে একবারও বলতে পারছে না, ভাগ্যের পাথরটা যেটা আমাকে দিচ্ছিস ওটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি, তুই কেন ছিঁড়া চটে বসে? এটা বলার লোক নাই। যে লিখছে তার দুর্ভাগ্য, যে লিখছে 50,000 বেতন, যে দিচ্ছে ছিঁড়া চটে বসে আছে। এর থেকে দুর্ভাগ্য আর কিছু হতে পারে? হারাম। লটারির কাগজটার ওপরে আপনি বিশ্বাস করেছেন এইটার দ্বারা আমার ভাগ্য ফিরবে, আমি টাকা পাবো, তোমার ইমান ধ্বংস হয়ে যাবে লটারির ওপরে বিশ্বাস করলে। যারা মনে করছেন টাকায় সুখ আছে, সকালবেলায় একবার কলকাতা চলে যান, বেলডাঙ্গা থেকে ট্রেন ধরে প্রেসিডেন্সি জেলে যান, গিয়ে একবার পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ, উনি বলে দিবেন। গার্লফ্রেন্ডের ঘর থেকে 250 কোটি টাকা বেরিয়েছে। এখন খাবার হচ্ছে পুরা রুটি আর আলু ভাজি আর ডাল জেলের কুঠরিতে। আর আল্লাহর কৃপায় আপনি কি মনে করছেন কোটি টাকা আছে সে ভালো মন্দ খায়? আপনাকে কলকাতায় দেখিয়ে দেব, কোটি টাকার মালিক দামি ফ্ল্যাটে বাস করে, রাত দুটোই বাড়ি ঢুকে মদ খেয়ে বার থেকে, মদের দোকান থেকে, বার থেকে, হোটেল থেকে মদ খেয়ে ঢুকেছে। বিবি শুয়ে আছে কুকুরের সাথে, আর ও এসে শুয়েছে আন্ডার প্যান্ট পরে সোফার উপরে। এইটাকে যারা সুখ মনে করে তাদের থেকে দুর্ভাগ্যবান আর কেউ নেই। আর আপনার বাড়ি চাঁদপুরে, আপনি সারাদিন মাঠে খেটেছেন, সন্ধ্যাবেলায় হালাল রুজি ডাল আর আলু দিয়ে বিবির দস্তারখানে এশার নামাজ পড়ে খানা খেয়েছেন, ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমিয়েছেন। আল্লাহর কসম করে বলছি, তোমার থেকে দামি সুখী পৃথিবীতে কেউ হতে পারে না। চ্যালেঞ্জ, হালাল রুজি। মুসলমান হারাম হালাল কি বুঝে বুঝিয়ে দিই। পশ্চিম বাংলার সব থেকে দামি বালির ঘাট আমার বাড়ির কাছে, যার বালির সব থেকে বেশি মূল্য কলকাতার মার্কেটে, ওই ঘাটটা আমার বাড়ির কাছে, সিল্লার ঘাট। প্রত্যেক দিন 5 থেকে 7 হাজার লরি লোড হয় ঘাটে, সব বালিগুলো কলকাতায় যায়। মুসলিমদের ছেলেরা লরি চালায়, বালি লোড করেছে হাই রোডে, উঠলো দিল্লি রোডে।
হোটেলে গিয়ে দাঁড়িয়ে গেল। দিনই শিক্ষার প্রয়োজন বুঝাচ্ছি আমি, যে বায়ানটা করছি শেষকালে গিয়ে কোথায় ঠেকাবো দেখুন। কেন মুসলমানদের দিনই শিক্ষা অর্জন ফরজ এখানে বুঝতে পারবেন। সে মুসলিম হোটেলে গিয়ে দাঁড়িয়েছে, ঢুকেই বললে, ভাই এক বোতল মদ দে। মদ খাওয়া হয়ে গেল। এরপরে বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। হোটেলের কর্মচারী বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে। তখন ই জিজ্ঞেস করছে, মুরগিটা জবাই না কাটা? মার হারাম করকে জুতো করে। যে মদ খেলো তার আর এটা জিজ্ঞেস করে লাভ আছে কাটা না গোটা? শুনেলেন, পৃথিবীর যতগুলো শেখকে দাওয়াত দিবেন দেন, আর গোটা পৃথিবীর মৌলবীকে আল্লাহর কসম করে বলছি এক কাছে করুন, যদি আপনি হারাম খান, কোরআনে আছে হাদিসে আছে, দোয়া কবুলিয়াতের জন্য প্রথম শর্ত যেটা রাখা হয়েছে ইসলামে সেটা হচ্ছে হালাল খাবার, তবে আপনার হবে। সমাজের অবস্থা এত খারাপ, কিয়ামতের আলামত শুনবেন, মারাত্মক আলামত শোনাচ্ছি। যদি আপনার নোয়াদা বাজারে, আমতলা বাজারে একটা গরিবের ছেলে ভিক্ষা করে খায়, 10 টাকা যদি কারো পকেট থেকে চুরি করে তাকে গাছে বেঁধে পিটায়, এটা চোর। ঠিক বললাম না ভুল বললাম? চুরি করেছে, গাছে বেঁধে পিটায়। আর আমাদের সমাজে যারা কওমের লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা চুরি করে খাচ্ছে, তাকে আপনি স্টেজে ডেকে মালা পরাচ্ছেন, এটা হচ্ছে সমাজসেবী। এইটা হচ্ছে কিয়ামতের আলামত। চোরকে মালা পরিয়ে সম্মান করা হবে, আর একটা ইয়েতিম, একটা মজলুমকে চোর বলে মারা হবে। যে ছেলেটা পেটের দায়ে 10 টাকা চুরি করেছে, তার মজবুরি না দেখে তুমি তাকে হাত চাপ্পড় চালালে, আর যে লোকটা জেনে শুনে তোমার টাকা মেরে নিচ্ছে, চুরি করছে, গরিবের টাকা মেরে খাচ্ছে, হক মেরে খাচ্ছে, তাকে তুমি স্টেজে ডেকে মালা পরাচ্ছ, এর থেকে বড় কিয়ামতের আলামত আর কিছু না। আমার ভাই, মুসলিমরা বুঝেনি। আপনি যদি সকালবেলায় উঠে বহরমপুরে যান, কোনো হোটেলে যদি খেতে যান, আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না, দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলেন, জবাই না কাটা? আমি একবার কলকাতা থেকে দিনের বেলায় প্রোগ্রাম সেরে আমার মুর্শিদাবাদ বেলডাঙ্গায় প্রোগ্রাম ছিল, আমি আসছি হাই রোডে 34 নম্বরে আসছি, জায়গাটা হবে আপনার বেথুয়া ডহরির আগে। আমাকে একজনরা বললে দেখা করবো, এই জায়গায় আপনি দাঁড়ান, ভালো চা হয়, চা খেয়ে যাবেন। আমি দাঁড়ালাম, তারা দাওয়াত দিল, লেখালো। তো চায়ের দোকানে ঢুকলাম, তো বললে হুজুর পকোড়া পকোড়া এটা ওটা খান। আমি বললাম আগে জিজ্ঞেস করো জবাই কিনা। তারা বললে না, আমাদের জবাই নাই, সব ঝটকা। আমি বললাম খাওয়া যাবে না, শুধু চা খাবো। আমি শুধু চা খেলাম। কেন? আমাকে জিজ্ঞেস করা আমার জন্য জরুরি। কেন? শর্ত হচ্ছে আমার জন্য হালাল খাবার, হারাম নয়। চলুন, সকালবেলায় উঠে আপনি আপনার মার্কেটে গেলেন, ইয়াসিন ভাই এসছিল, বলে গেছে যে জবাই করা মাংস খাবি। দোকানে গিয়ে বলছেন ভাই জবাই করা মাংস দে। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝাতে পারলাম? মুসলমান কেন এটা? খালি দিনই শিক্ষা না থাকার কারণে, দিনই চর্চা না থাকার কারণে আজকে মুসলমানের সম্পর্ক কোরআনের সাথে নেই, রসুলের আদর্শের সাথে নেই, রসুলের হাদিসের সঙ্গে নেই, আল্লাহর নবীর আখলাকের সঙ্গে আপনার সম্পর্ক নেই। যদি সম্পর্ক থাকতো, এই লোকগুলো পাগল হয়ে যায়নি যারা লম্বা জামা পরেছে। আমরা পাগল। এখন অনেক ছেলে ফতুয়া দিচ্ছে, ফতুয়া নিচ্ছে, ভাই প্যান্ট শার্ট পরে নামাজ হবে কিনা, গেঞ্জি পরে নামাজ হবে কিনা। কে বলল হবে না? নামাজ হবে, কিন্তু বেঈমান কাফেররা যে মেহনত করেছে সেই মেহনতে কখনো কখনো তোমার নামাজটা হারামও হতে পারে। কেন? প্রত্যেকটা জায়গায় যাবার জন্যে তার ইউনিফর্মের প্রয়োজন আছে। আপনি যদি বড় নার্সিংহোমে যান, আপনার পোশাকে ভেতরে ঢুকতে দিবে না, তাদের পোশাক পরতে হবে। ঠিক কি না বলুন? একটা নার্সিংহোমে গেলে তাদের পোশাক। আমি একটা ঘটনা শোনাই। আমাদের মার্কেটে মাংস বিক্রি হচ্ছিল, কিসের? মুরগির। কোনগুলো? শুধু বুকের কাছের হাড্ডির মাংসটা বিক্রি হচ্ছে। কারা করছে? শালিমার কোম্পানি, বিরাট বড় কোম্পানি, যাদের মুরগির মাংস বিদেশে স্পট হয়, সব বিদেশে চলে যায়। কোনগুলো? লেগ পিস আর ডানা কাটি, এগুলো সব বিদেশে স্পট হয়ে চলে যাচ্ছে। বুকের মালটা মার্কেটে বেচছে। আমার নজরে পড়লো, মাল কোথাকার? শালিমার কোম্পানির মাল বিক্রি করতে পাবে না। আগে সেখানে খবর নেব জবাইটা হচ্ছে কিনা, শরীয়ত সম্মত হচ্ছে কিনা। তারপর আমি তাদের সঙ্গে যোগাযোগ করলাম, বললে না, দুজন মলবি দাঁড়িয়ে আছে, তারা জবাই দেখছে। আমি দেখলাম একবার ঢুকে তো দেখি মলবি কটা, কাঠ মলবি না অন্য কেউ।
আমি বললাম, আমি আপনাদের ওখানে যাচে যাব। জানেন গেটে ঢুকে কি বলল? আমাদের পোশাক আপনাকে পরে যেতে হবে ভেতরে। আমার এই পোশাক চলবে না, আমাদের ইউনিফর্ম আছে, সেটা পরে যেতে হবে। আপনার এই পোশাক দেখলে আমাদের মুরগিগুলো যেগুলো চেনে ঝুলানো আছে তারা ভিড়কিয়ে যাবে, অর্থাৎ যেতে পাবেন না। আমি তাদের ড্রেস পরেই গেছি ভেতরে। ভেতরে কি ঘটনা ঘটেছে ওটা পরে বলবো। কিন্তু পৃথিবীর যতগুলো জায়গা আছে তারা তাদের ইউনিফর্ম ছাড়া ঢুকতে দিবে না। কেন? একটা কালচার আছে, ইউনিফর্মের একটা দাম আছে, মূল্য আছে তাদের কাছে। আর ইসলামের কোন ইউনিফর্মের মূল্য নাই। বলে দিই, গত বছরে মুম্বাই যাচ্ছি, কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি, বোর্ডিং পাস করাচ্ছি। তো আমার জলসা শেষ হয়ে গেলে আমি 1 মাস 10 দিন 15 দিনের জন্য মুম্বাই গুজরাট চলে যাই, ওখানে কিছু প্রোগ্রাম সারি। আমি অন টাইমে প্রোগ্রামগুলো নিই, শুধুমাত্র বোম্বাই আর গুজরাটের প্রোগ্রাম করি, হায়দ্রাবাদের প্রোগ্রাম করি। তো আমি বোর্ডিং পাস করাচ্ছি, লম্বা লাইন, আমার সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে, যুবক ছেলে, সে এমন একটা প্যান্ট পরে আছে মনে হচ্ছে যেন খুলে পড়ে যাবে। তাকে আমি বললাম, ভাইয়া থোড়া উপর করো না তো পিছে সব গড়বড় হো जाएगा, मैं खड़ा हूं। তো সে बोलले, हजरत ये डिजाइन है। मैंने साला ऐसा भी डिजाइन का पेन निकाल चुका है। আমি চিন্তা করলাম, এরপর বলুন তার প্যান্টটা মনে হচ্ছে পড়ে যাবে, সে একটা গেঞ্জি পরে আছে ওপরে। এই ছেলেটা যদি নামাজে দাঁড়ায়, এই যখন সিজদায় যাবে, পেছনে যারা থাকবে তারা আলী বাবার গুফা দেখতে পাবে না? পাবে না। নামাজ আর ঠিক থাকবে? হারাম। আর ইমানদারির সঙ্গে বলুন, এই যে পাঞ্জাবি কটা পড়ে আছে মানুষগুলো, এই পাঞ্জাবির দ্বারা পাছা বেরোবে, শরীরের অংশ বেরোবে? বেরোবে না। নাম্বার 2, বুখারী শরীফের হাদিস, টাকনুর ওপরে পুরুষ মানুষকে কাপড় পরতে হবে। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াব, আমরা আমাদের মেহনতে ফেলুয়া। তার কারণ কি? তারা মেহনত করলে এদের রসুল হাদিস বর্ণনা করেছে টাকনুর ওপরে কাপড় পরতে, যতগুলো প্যান্ট তৈরি করবি সব টাকনুর নিচে কর। এখন তো অনেক ছেলে মসজিদে ঢুকলে প্যান্টটা গুটিয়ে দিয়ে ঢুকে নামাজ পড়ছে, ঠিক বললাম না ভুল বললাম? তাকে জিজ্ঞেস করুন, যদি কোনো পৃথিবীর মৌলবি ফতোয়া দিতে পারে যে খালি নামাজের সময় টাকনুর ওপরে কাপড় থাকলেই হবে, বাকি টাইম নিচে থাকলে হবে, আমি চ্যালেঞ্জ দিলাম, জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না কোনো মৌলবি যদি অ্যাকসেপ্ট করে আমার এই চ্যালেঞ্জ।
এখানে নামাজের কথা বুখারী শরীফের হাদিসে বলা হয়নি, হাদিসে ব্যাখ্যা করা হয়েছে অল টাইম একটা পুরুষের জন্য টাকনুর উপরে কাপড়, অল টাইম রাস্তাঘাটে। দ্বিতীয় নম্বর মারাত্মক যে ক্ষতিটা, আপনি রাস্তায় বেলডাঙ্গা বাজারে হোক, নোয়াদা বাজারে হোক, টাকনুর নিচে প্যান্ট পরে আপনি রাস্তায় হাঁটছেন, শুয়োরের গু পড়ে আছে, না হলে শুয়োরের মুখ, কুকুরের মুখ না হলে কুকুরের গু, প্যান্ট ঝিটি নিয়ে চলে গেল, ওইটাই নিয়ে গিয়ে শুকিয়ে গেল, ওইটাই পরে আপনি নামাজ পড়ছেন। ভেবে দেখুন। যদি বলেন কি করব, আপনি প্যান্ট কিনেন, কেনার পরে মাপ করে 4 আঙ্গুল ওপরে প্যান্টটা গিয়ে আপনি দর্জির কাছে কেটে ছোট করে নেন। বেঈমান কাফের ফেলোয়ার হবে। খালি কতটা তারা কামিয়াব বলে দিই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করলেন, মহিলারা টাকনুর নিচে কাপড় পরবে, বেঈমান কাফেররা সালোয়ার বার করেছে, সব মেয়েরা এইখানে পড়ছে। ঠিক বললাম না ভুল বললাম? দেখুন, বাপের মোটরসাইকেলে, স্বামীর মোটরসাইকেলে, ভাইয়ের মোটরসাইকেলে বসে আছে, টাকনুর ওপরে এই জায়গায় কাপড় পরছে। অনেক মেয়ে আবার পায়ে কালো সুতো বেঁধেছে। এটা কেন বাঁধলি? বলছে নজর লাগবে না, গলায় একটা মোটা দড়ি বাঁধ, তুই আর জীবনে মরবি না। বড় দুঃখ। এক থেকে বড় শিরিক আর কিছু হতে পারে? হায়াতের মালিক সকলে বলুন কে? মওতের মালিক কে? ভালো মন্দের মালিক আল্লাহ। তাহলে তুমি বিশ্বাস করেছো একটা শুধুমাত্র সুতোর উপরে, যে সুতোটা মানুষ তৈরি করেছে, যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে, যে মানুষের ব্রেন আর বিবেকটা আল্লাহ সৃষ্টি করেছে, তাকে বাদ দিয়ে একটা মানুষের তৈরি সুতোর উপরে বিশ্বাস যে এটা বাঁধলে আমার নজর লাগবে না। বড় কষ্ট লাগে আমার মা, আমার বোন। টাকনুর নিচে কাপড় পরো, বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। আজকে তাকিয়ে দেখুন, যারা ফুটানি করছে।